আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন দুই মুসলিম বাদশাহ পুরো পৃথিবী শাসন করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে সুলাইমান আলাইহিসসালাম ও জুলকারনাইন। দাজ্জালের কোন চোখটি কানা হবে? সঠিক উত্তরটি হচ্ছে ডান চোখ। বিদআত কাকে বলে? সঠিক উত্তরটি হচ্ছে ইসলামের নামে নতুন কিছু সৃষ্টি করলে তাকে বেদাত বলে। কোন সাহাবীকে জীবন্ত শহীদ বলা হতো? সঠিক উত্তরটি হচ্ছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কোরআনুল কারিমে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে আয়াতুল কুরসি। কোন তিনটি সূরা শয়নকালে পড়া অধিক ফজিলতপূর্ণ? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস। ইমাম মাহাদি কাদের নেতৃত্ব দিবেন? সঠিক উত্তরটি হচ্ছে মুসলিমদের। দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? সঠিক উত্তরটি হচ্ছে মক্কা ও মদিনা। কোন মহিলা সাহাবীকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালাম মারফত সালাম পাঠিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কোন সাহাবীকে উম্মতের আমানতদার উপাধি দেওয়া হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।